দারুণ ক্রিস্পি, একদম খাস্তা মুচমুচে আর ভেতরটা তেমনি জুসি। আজকে নিয়ে এসেছি দারুণ মজার একটা স্ন্যাক্স রেসিপি। এটা চিকেনও নয়, পনিরও নয়, ধোঁয়া ওঠা গরম গরম চায়ের সঙ্গে বিকেলের স্ন্যাক্সটা জাস্ট ফাটাফাটি জমে যাবে। চাইলে পার্টিতে সার্ভ করতে পারো। চলো রেসিপিটা শেয়ার করে দিচ্ছি তোমাদের সঙ্গে। সবার প্রথমে আমাদের লাগবে এখানে মাছ। আমি এখানে তেলাপিয়া মাছের ফিলে নিয়েছি, তোমরা বাসা কিংবা ভেটকি মাছের ফিলে নিতে পারো। মাছগুলোকে এরকম ছোট ছোট স্লাইস করে কাট করে দিচ্ছি, বেশি বড় করছি না আমি এখানে, মোটামুটি এক ইঞ্চি মতন লম্বা করে কাট করছি এখানে আমি। এরকমভাবে সমস্ত মাছগুলোকে কাট করে নিতে হবে আমাদের। এবারে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা বড় বাটির মধ্যে ট্রান্সফার করে দিলাম। এবারে মাছটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে মিনিমাম দশ পনেরো মিনিট লাগবে, যাতে মাছের মধ্যে একটুখানি সব ইনগ্রিডিয়েন্টস ঢুকে যায়। সবার প্রথমে দিয়ে দিলাম আমি এখানে নুন স্বাদ অনুযায়ী, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি chilli powder, red chilli powder দিয়েছি এখানে, ঝালটা নিজেদের অনুযায়ী। সামান্য পিঞ্চ অফ একটু চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্যে। এখানে পেঁয়াজটা বেটে নিয়েছি, পেঁয়াজের রসটা আমি কিন্তু ছেঁকে নিয়ে শুধু পেঁয়াজ বাটাটাকেই দিচ্ছি, যাতে বেশি এটাকে জল জলে না হয় আর খুব ঠিকভাবে পেঁয়াজটা মাছের সঙ্গে লেগে থাকে। এবার দিলাম আদা রসুনের একটা পেস্ট, কাঁচা লঙ্কারও পেস্ট দিতে পারো এর সঙ্গে। এবার হালকা হাতে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি আমি। এবার একটু ঝালের জন্য আমি সামান্য একটু গোলমরিচ দিলাম, গোলমরিচের পরিমাণটা ওয়ান ফোর স্পুন রেখেছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে তান্দুরি মশলা। তান্দুরি মশলা এক চামচ দিলাম একটু ফ্লেভারের জন্যে। যদি না থাকে তোমরা গরম মশলা ব্যবহার করতে পারো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবে সঙ্গে, আর চাট মশলা। সব কিছু ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। দশ পনেরো মিনিট রাখার পরে এবার একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য দু চামচ নিয়ে নিলাম এখানে কর্নফ্লাওয়ার, আর চার চামচ দিয়ে দেবো সেম চামচের সাইজে চার চামচ ময়দা। ময়দাটা ডাবল বেশি দেবে আর তার হাফ পোর্শন দেবে কর্নফ্লাওয়ারটা। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস, সামান্য একটু পরিমাণে নুন দেবে যাতে ব্যাটারটার মধ্যেও নুনটা থাকে। দিয়ে সব কিছু মিক্স করে এরপরে দিয়ে দিচ্ছি একখানা ডিম ফাটিয়ে এর মধ্যে। ডিমটা ফাটিয়ে ভালো করে মিক্স করে নেব। সামান্য একটু একটু করে জল দিয়ে ডিমটাকে ভালো করে গুলে নেব ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে, যেন আমাদের যে ব্যাটারটা বানাচ্ছি একদম স্মুথ ব্যাটার হয়, যেন কোনো লাম্পস না থাকে এর মধ্যে।
এখানে দেখে বুঝতে পারছো ব্যাটারটা একদম স্মুথ কনসিস্টেন্সিতে হয়েছে। এরপরে যখন ভাজবে তেল গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এখানে পিঞ্চ অফ একটু ইনো বা খাবার সোডা, সেটা পরিমাণটা যেন একদম কম থাকে, দিয়ে ভালো করে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে মিক্স করে দিতে হবে। মিক্সটা কিন্তু সেম ডিরেকশানেই করবে। আর মিক্সটা করার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদেরকে এখানে ফ্রাই করতে দিয়ে দিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। এরপরে মাছগুলো যেগুলো ম্যারিনেট করা ছিল সেইগুলোই ব্যাটারের মধ্যে দিয়ে এক্সেস ব্যাটারটা কিন্তু আমাদেরকে ড্রেন আউট করে নিতে হবে। আর কড়াইয়ের মধ্যে ডুবো তেল, আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছি, দিয়ে এক এক করে মাছের ফিলেগুলোকে এরকম করে একটু করে ড্রেন আউট করে নিচ্ছি, যাতে এক্সেস ব্যাটার না থাকে, যাতে উপরটা যেন বেশি ময়দা বা বেশি কর্নফ্লাওয়ারের ব্যাটারের টেস্ট না আসে, জাস্ট একটা হালকা কোটিং হয়, সেই জন্য জাস্ট এরকমভাবে একটুখানি ব্যাটারটাকে বার করে দিয়ে তারপরে আমি এখানে মাছের ফিলেগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একটা হালকা কোটিং থাকলে মাছগুলো খুব ভালো ক্রিস্পি হবে উপর থেকে, আর ভেতরটা মাছের ফিলেগুলো খুব সুন্দর জুসি হবে। এক পিঠ হয়ে যেতে অন্য পিঠে হালকাভাবে আমি উল্টে দিচ্ছি। এখানে কিন্তু একটা ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি, এইভাবে পকোড়া বা fries বানাবে খুব দারুণ ক্রিস্পি হবে, একদম দোকানের মতন। আমি এখানে কিন্তু মিডিয়াম লো ফ্লেমে মাছগুলোকে প্রথমে সিক্সটি পারসেন্ট কুক করছি। এখানে দেখে বুঝতে পারছো এখনও কিন্তু গোল্ডেন ব্রাউন হয়নি, এই সময় কিন্তু আমি তুলে নেব। এরপরে এই ব্যাচটাকে সাইডে রেখে দিয়ে বাকি যে মাছগুলো আছে সেগুলোকে ভেজে নেব। এখনও কিন্তু ফুললি কুকড হয়নি, মাছটা মোটামুটি কুক হয়ে গেছে, বাইরের কোটিংটা আর একটু ক্রিস্পি হবে। পরবর্তীকালে সমস্ত মাছগুলো ভাজা হয়ে যেতে প্রথমে যে মাছগুলো ভেজেছিলাম ফিফটি সিক্সটি পার্সেন্ট কুক হয়েছিল, সেই মাছগুলোই আবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরকমভাবে ডাবল ফ্রাই করলে দেখবে তোমাদের পকোড়া বা fish fry বা যে কোনো পকোড়াই খুব দারুণ ক্রিস্পি হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হাই রাখতে হবে, যেহেতু মাছটা অলরেডি কুকড আছে আমাদের, শুধু বাইরের কোটিংটাকে গোল্ডেন ব্রাউন করে ক্রিস্পি করতে হবে। এরকমভাবে তোমরা কিন্তু হাফ কুক করে রেখে দিতে পারো, যখন গেস্ট আসবে সেই সময় গরম গরম তেলের মধ্যে যে বাকি পোর্শনটা আছে সেই ফর্টি পার্সেন্ট কুক করে দিতে পারো, তাহলে কিন্তু fish পকোড়া বা fries গুলো গরম থাকবে এবং খুব সুন্দর টাটকা টাটকা গরম গরম কুরকুরে fries রেডি হয়ে যাবে। এখানে দেখে বুঝতে পারছো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এই সময় এগুলোকে আমি তুলে নিচ্ছি। আমাদের কিন্তু fish batter fry completely ready হয়ে গেছে। এবারে এটাকে এক্সেস অয়েলটা টিস্যু পেপারে সোক করে নেব। তারপর যে কোনো তোমাদের মনের ইচ্ছে মতন কেচাপ বা কাসুন্দি বা গ্রিন চাটনির সঙ্গে সার্ভ করে দিতে পারো ক্রিস্পি ফিস ব্যাটার ফ্রাই। এই যে ট্রিক্সটা ফলো করবে দেখবে একদম কুরকুরে হবে। আওয়াজটা শুনেই বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে, বাইরে থেকে ক্রিস্পিনেসটা এসছে।
সেকেন্ড টাইম ডিপ ফ্রাই করার জন্যে। প্রথমে সিক্সটি পারসেন্ট, তারপরে ফর্টি পারসেন্ট। একদম গরম গরম ধোঁয়া ওঠা fish batter fry ready to be served. তাহলে বন্ধুরা, এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। আশা করি ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে যেতে যেতে সাবস্ক্রাইব করে দেবে, যদি সাবস্ক্রাইব না করা থাকে। আর ব্যাটারটা যেটা আমি ড্রেন আউট করে দিয়েছিলাম, সেই জন্য দেখো খুব পাতলা একটা ব্যাটার হয়েছে। বেশি মোটা বাইরে ব্যাটারটা থাকলে, কোটিং থাকলে কিন্তু ভালো লাগে না খেতে, তাই জন্য এরকম হালকাভাবে ড্রেন আউট করে বানাবে, দেখবে খুব টেস্টি হবে। তাহলে এই রেসিপিটা এই পর্যন্তই থাকলো। নতুন রেসিপি নিয়ে ফেরত আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এইভাবেই সাপোর্ট করবে আর কমেন্ট করে জানাবে আজকের রেসিপিটা কেমন লাগলো। যদি ভালো লাগে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ারও করে দেবে। Thank you, এতক্ষণ পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।